আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাস আসলেই সৌদি আরবে সৌদি পুলিশের চেকিং এবং ধরপাকড় অনেক বেশি বেড়ে যায়, কারণ বছরের শেষে তারা এই অভিযানগুলো চালিয়ে থাকে। তবে এই বছর এখন থেকেই শুরু হয়ে গেছে সৌদি পুলিশের অভিযান এবং ধরপাকড়। বিশেষ করে যাদের আকামা নেই কিংবা খুরুপ অথবা কুফিলে ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছে, সময় মতো দেশে যায় নাই, উমরাতে এসে অনেকে সৌদি আরবে থেকে গিয়েছে, দেশে ফেরত যায় নাই, তাদেরকে গ্রেপ্তার করতেছে। এবং সীমান্ত লঙ্ঘনকারী, বিশেষ করে সৌদি আরবে আশেপাশে থাকা দেশগুলো যেমন সুদান, সোমাল এবং ইয়ামান, এই দেশগুলোর প্রবাসীদেরকে সবচেয়ে বেশি গ্রেপ্তার করতেছে। তার মধ্যে বাংলাদেশিরাও রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, বর্তমান যে এলাকাগুলোতে চেকিং হচ্ছে, অনেক প্রবাসীরা বলতেছে, আমি যে তথ্যগুলো পেয়েছি, সৌদি আরবের Dammam, Dammam Al Khobar Subaika, Dammam Jubail, Hafar Al Batin, Najran, Jeddah, Mecca, Medina এবং রিয়াদ, তাবুক, প্রত্যেকটি অঞ্চলে কিন্তু বা ডিস্ট্রিক্টে কিন্তু তারা চেকিং করতেছে এবং অনেককে গ্রেপ্তার করতেছে। যাদের আকামা এক্সপায়ার তাদেরকেও নাকি গ্রেপ্তার করে সৌদি পুলিশ নিয়ে যাচ্ছে। তো বর্তমান সময়টা অনেক একটা সময়, বিশেষ করে প্রত্যেকটি জায়গা জায়গা চেকিং চলতেছে এবং যাদের আকামা সমস্যা বা যাদের খরুব রয়েছে আপনারা একটু সাবধান। এবং যাদেরকে বর্তমানে কফিল টার্মিনেট করতেছে, অনেকেই কাফেলা হতে পারতেছে না। যদিও 60 দিনের ভিতরে কাফেলা হওয়ার সিস্টেম ছিল, তবে বর্তমান যারা 15 মাসের অধিক সৌদি আরবে আসছে বা এর পুরাতন লোক যারা, তাদেরকে যদি কফিলে টার্মিনেট করে দিচ্ছে, তাহলে কিন্তু তারা কাফেলা হওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমগুলো বন্ধ। তো আপনারা যারা অবৈধ আছেন বা যাদের আকামার সমস্যা, বর্তমান সময়টা একটু সাবধানে চলাফেরা করবেন এবং নিরাপদ স্থানগুলোতে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।